আচ্ছা, এবার আমরা একটা ডকুমেন্ট সেট আপ করতেছি, একটা সিম্পল ডিজাইন করব আর কি। তো ফটোশপের লেয়ারগুলো কিভাবে অর্গানাইজ করতে হয় ওই জিনিসটা একটু দেখার জন্য আর কি। হ্যাঁ, এক হাজার বা এক হাজার পিক্সেলের একটা ডকুমেন্ট নিলাম। আর রেজলিউশন এটা আপনি কমায় দিতে পারেন, সেভেন্টি টু দিতে পারেন, একশো দিতে পারেন। আমি সেভেন্টি টুই রাখলাম, যেহেতু এটা অ্যানিমেশন হবে স্ক্রিনের জন্য, ওটা প্রিন্ট হবে না। সেভেন্টি টু এন আর জিবি কালার মোড, এটা যাতে সিএমওয়াইকে না হয়, কেমন, এটা আর জিবি রাখবেন অলওয়েজ। আর এরপরে হচ্ছে ক্রিয়েট। এখন এইখানে যেটা করতে হবে, সবকিছু লেয়ার ওয়াইজ করতে হবে। ওই আফটার ইফেক্ট কি বলে ইলাস্ট্রেটর আমরা যেটা করছিলাম অটোমেটিক লেয়ার হয়ে গেছে, এখানেও হবে, তবে যদি কোনো কিছু না হয় আপনাকে আলাদা লেয়ার করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে লেয়ারের বাইরে কোনো কিছু জেনারেট না হয়, এইটুকুই আর কিছু। আচ্ছা, তো ধরেন, আচ্ছা এটাকে একটু এক্সপান্ড করে নিই। এখানে একটা সিম্পল ডিজাইন করি আমরা, চলেন। প্রথমে তো লোগো লাগবে। আর স্ক্রিন শেয়ার হচ্ছে না? স্ক্রিনও দেখতে পাচ্ছেন তাই না? একজন বলেন তো, স্ক্রিন সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
এটা শেপ নেই এখানে। এই ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিলাম, এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। ওকে, এবার এইটাকে একটা কপি করি। হ্যাঁ, কন্ট্রোল জে প্রেস করলে কপি হয়ে যায়। এবার কন্ট্রোল পি, কালারটা একটু ডিফারেন্ট করে রাখি। এখানে আমরা একটা ছবি বসাবো। ধরেন এখানে আরো কিছু লিখলাম, ডিজিটাল মার্কেটিং এজেন্সি। এটা কোনো একটা স্ক্রিপ্ট ফন্ট দিতে পারলে ভালো হতো। ফন্ট সেখানে দেখি একটু।
আচ্ছা, এটা থাকতে পারে, এটা থাকতে পারে। এগুলো লোগোর সাথে অ্যালাইন হবে। এরপরে ধরেন লোগোতে একটা কালার দিতে হবে, এটা তো ব্র্যান্ড কালার রাখতে হবে এখানে। তো এখানে একটা লরেম ইপসাম নিয়ে নিই, সাইজ অনেক বড়, এটা ছোট করতে হবে। ওকে, জয়েন নাও একটা বাটন দেবো এখানে, এটাকে ক্যাপিটাল। টিম not showing, কিন্তু শোয়িং এই করেন, বের হয়ে আবার ঢোকেন, আপনার ডিভাইস প্রবলেম না হলে নেট প্রবলেম। জয়েন নাও লেখাটা সাদা হবে, আর এটা এটা হচ্ছে আমরা কি করব, স্ট্রোক জিরো, ফিল কালারটা এটা হবে। অ্যালাইন করতে হবে, বোল্ড থাকবে। আচ্ছা, আমরা এইটুকু রাখলাম, খুব বেশি বড় করা দরকার না এটা।
এখানে একটা ছবি বসাই দেবো, কাজ শেষ। এটা আপাতত এটুকু রাখলাম আর কি। হ্যাঁ, আপনারা চাইলে এটাকে আরো সুন্দর করতে পারেন, আমি আর কিছু করলাম না। এখন এখানে যেটা যেভাবে আছে ওইভাবে রাখবেন আর কি। হ্যাঁ, আর ছবিটা এখানে নিয়ে আলাদা বসাইতে হবে, আপনি এখান থেকে নিতে পারেন, সমস্যা নেই, বাট ছবিটা এখানে যদি আলাদা ইম্পোর্ট করেন সেক্ষেত্রে ভালো হয় আর কি। আবার চাইলে লেয়ারের মধ্যে এভাবে নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই। শেপটা যেভাবে সেভাবে থাকবে, আলাদা কোনো গ্রুপ করবেন না, গ্রুপ করলে আবার ঝামেলা আছে। এখানে গ্রুপ করা যাবে না, গ্রুপের বাইরে থাকবে সব, ঠিক আছে। এভাবে যদি এমন করেন টেক্সটগুলো সব একটা গ্রুপ করে নিয়ে গেছে, তাহলে এখানে গেলে আবার আহ, প্রত্যেকটা গ্রুপ কিন্তু মার্জ হয়ে যাবে। হুম, সেই জন্য কোনো গ্রুপ রাখা যাবে না, গ্রুপগুলো ভেঙে নেবেন লাইক এরকম, ঠিক আছে। একেবারে এভাবে থাকবে। এইটাকে এবার পিএসডি ফাইলে সেভ করবেন, পিএসডি ফরম্যাট, এই যে পিএসডি, এখান থেকে যে ফটোশপ ফরম্যাটটা দেবেন পিএসডি। আমি এটাকে ডেস্কটপে সেভ করলাম।
হুম, বলেন।
জি, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি ওই যে সাইফুল ইসলাম স্যারকে আমি অনেকদিন নক করেছিলাম স্যার, সে কোনো রিপ্লাই দেয়নি।
হ্যাঁ,
আহ, সে একবার মেসেজ দিয়েছিলেন যে গ্রুপের ভিতরে যে রেকর্ডেড ভিডিও যেগুলো থাকবে ড্রাইভের ভিতরে সবগুলো চলে যাবে, তো ওগুলো রিমুভ হবে আর কি, পরে আর ওগুলো আপডেট করা হয়নি। তো আমরা লাস্ট ক্লাসের আমি কোনো ভিডিও আমি পাইনি, রেকর্ডেড স্যারকে নক করার পরও কোনো স্যার কোনো তথ্য দেয়নি আমাকে।
ভিডিও তো নাই, পাবে কোথা থেকে? অফিস থেকে রিমুভ করে দেওয়া হয়েছে সবকিছু।
উম, না না, সে না, সেটা আমরা জানি স্যার, সেটা তো সেটা তো নক দেওয়া হয়েছিল স্যার, মেসেজ দেওয়া হয়েছিল।
আপনাদেরকে মনে হয় তাহলে? হুম, আচ্ছা আচ্ছা,
বাট পরে যে পরে যে লাস্ট যে একটা ক্লাস হয়েছে, মেবি ক্লাস হয়েছে কিনা আমি শিওর জানি না, তো ওই ক্লাসের ভিডিওটাও এখনো পাইনি স্যার। বা আপনি যে যে এখন যে ক্লাসটা করতেছেন স্যার, এই ক্লাসের ভিডিওটা আমরা কোথায় পাবো?
ওইটা জাস্ট এমনিতে, হ্যাঁ, এটা আরেকটা লিঙ্ক পাবেন নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর লাস্ট ক্লাস ওইটা কোনো ক্লাস ছিল না, জাস্ট সবার সাথে একটু মিট করা আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আর আমি সাইফুল স্যার, ওই আরেকজনের আরেকজন স্যারের আইডি থেকে জয়েন করা।
ও আচ্ছা আচ্ছা, সরি স্যার, আমি চিনতে পারিনি আসলে।
হুম, সমস্যা নাই। এই তো পিএসজিটা চলে আসছে এখানে। হুম, এখন আমরা এটাকে যদি ওপেন করি আফটার ইফেক্টসে, এখান থেকে ফুটেজ, এই যে কম্পোজিশন লেয়ার রিটেন সাইজ, এটা আর কি, এটাকে সিলেক্ট করে জাস্ট আপনি ওপেন করবেন।
জি।
এই যে এডিটেবল লেয়ার স্টাইল এটা থাকবে, মার্জ করে দিলে কিন্তু সবগুলো মার্জ হয়ে যাবে। যদি এবার ডাবল ক্লিক করেন, এখন দেখেন সবগুলো আমার এখানে লেয়ার ওয়াইজ চলে আসছে। হুম, এখন আমি সবগুলোকে কাজ করতে পারবো। আচ্ছা, এখানে একটা ব্যাপার একটু দেখেন, টেক্সটগুলো কিন্তু আমার ওই পিএইচডি ফাইল আকারে আসছে, আমি টেক্সটটাকে এখন এডিট করতে পারতেছি না। ডাবল ক্লিক করলে এখানে এরকম চলে আসতেছে। এটাকে রাইট ক্লিক করবেন, তারপরে ক্রিয়েটে চলে যাবেন, এই যে কনভার্ট টু এডিটেবল টেক্সট, এখানে ক্লিক করলে আবার আপনি এটাকে এডিট করতে পারবেন। এখন আপনি এটাকে এডিট করতে পারতেছেন, দেখেন। তাহলে যে টেক্সটটাকে এডিট করা লাগবে ওইটাকে রাইট ক্লিক, তারপরে কি করতে হবে, create convert to editable text, ঠিক আছে। আর বাকি যা আছে এগুলো ঠিক যেটা যেভাবে অ্যানিমেশন করা দরকার করে দেবেন।
তাহলে অ্যাসাইনমেন্ট থাকবে ফটোশপে আপনি আপনার মতো করে একটা ডিজাইন করবেন এবং ওটার লেয়ারগুলোকে ঠিকঠাক করে জাস্ট এখানে আনবেন, আনার পরে একটা স্ক্রিনশট দিবেন যে আপনি এখানে লেয়ারগুলো ঠিকভাবে অর্গানাইজ করতে পারছেন। এটা একটা স্ক্রিনশট নিয়ে কি করবেন, গ্রুপে দিয়ে দিবেন, ঠিক আছে? আর অবশ্যই এই স্ক্রিনশটের পাশাপাশি আপনার মেইন ডিজাইনের জেপিজি ফাইলটা সেভ অ্যাজ থেকে অথবা আউটপুট থেকে আমরা জেপিজি করবো। এটা এই জেপিজি ফাইলটা সহ আপনাকে সাবমিট করতে হবে গ্রুপে। জেপিজি আর হচ্ছে স্ক্রিনশট দুইটাই দেবেন, ঠিক আছে?
হুম। স্যার, ক্লাস কি এখন থেকে তিনটার থেকে শুরু হবে?
আচ্ছা, তো হ্যাঁ, শুধু রমজান মাসটা আর কি, রমজান মাসে খুব বেশি ক্লাস হবে না, আর
জি। না, আমি মাত্র স্যার অফিস থেকে আসছি, তো এই জন্য স্যার আমি লেট করে ফেলছি, লাস্ট টাইমে জয়েন করলাম আর কি।
সমস্যা নেই, অসুবিধা নেই। রমজান মাসে এমনি তো ক্লাস খুব বেশি হচ্ছে না অন্যান্য ব্যাচেও।
জি।
আহ, এর মূল কারণ তো আরেকটা আছে তাই না, সেটা তো জানেনই, অফিস শিফটিং এর জন্য।
জি, অফিস শিফটিং এর জন্য। জি।
হ্যাঁ, ব্যস্ত ছিল সবাই, মোটামুটি এখন ঠিকঠাক হয়েছে। আহ, আজকে আমি পার্সোনাল পিসি থেকে ক্লাস নিচ্ছি আর কি, আগামীকাল থেকে অফলাইনে ক্লাস শুরু হবে, অর্থাৎ সব সেট আপ কমপ্লিট, একদম আগামীকাল থেকে শুরু হচ্ছে আর কি, আগের মতো আবার ক্লাস হবে।
জি।
আর রোজার পরে তো আপনাদের আগের যে টাইমটা সেখানে চলে যাবে।
আগের যে টাইমটা। জি।
রাইট রাইট হ্যাঁ। তো এই দুই একটা ক্লাস একটু কষ্ট করেন, হ্যাঁ, এরপরে দেখবেন যে আবার free হয়ে যাবেন আগের মতো।
জি। জি স্যার।
ওকে, তাহলে ভালো থাকেন সবাই।
Thank you.
হুম, আর তো
স্যার ওইখানে একটা
হ্যাঁ শাকিল বলেন, আবার বলেন, মাইক্রোফোন অন করেন।
স্যার এই যে আমরা ফটোশপে এখন যে কাজটা আহ, যখন এখন যে প্রজেক্টটা করলাম, এই প্রজেক্টের মধ্যে স্যার দুই আহ, আপনার ব্যাকগ্রাউন্ড যে যে সাবজেক্টটা আছে মডেল, এই মডেলের পিছনে ব্যাকগ্রাউন্ডটা ডার্ক আছে, আর হচ্ছে আমাদের টেক্সটের পিছনে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট আছে।
হুম হুম।
তো স্যার আমি আমি যদি চাই যে এই টেক্সটের পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে হোয়াইটটা, এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে ডার্কের মধ্যে, তো স্যার সেটা আমি কিভাবে করবো?
আস্তে আস্তে ডার্কের মধ্যে মিলিয়ে যাবে।
জি জি, মানে এর মাঝখানে আমরা যে একটা আহ কি বলে একটা শার্প একটা বর্ডার দিছি হোয়াইট এবং ব্ল্যাক এর মধ্যে, এই বর্ডারটা থাকবে না, এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে।
হুম। ও আচ্ছা, ওইটা আপনাকে ই করতে হবে,
এটা স্যার কিভাবে করবো?
গ্রেডিয়েন্ট দিয়ে মিলিয়ে দিতে হবে। এটা ফটোশপ দিয়ে করবেন তাই?
হ্যাঁ হ্যাঁ, ফটোশপ দিয়ে আমি ব্রাশ দিয়ে কিভাবে করবো স্যার? অনেক সময় আসলে সাবজেক্টিভ ভাবে আপনার মনে করেন যে শেপ অনুসারে আমাকে ব্রাশ দিয়ে সেই কাজটা করতে হয়। তো স্যার আমি ওই ওই ক্ষেত্রে আমি ব্রাশ দিয়ে কিভাবে করবো এটা আর কি।
এটা ব্রাশ দেওয়ার দরকার নেই তো।
এখানে গ্রেডিয়েন্ট ইউজ করতে হবে, তাহলে হয়ে যাবে। ব্রাশ করলে ঝামেলা আছে আবার।
স্যার আমি যদি চাই যে শুধুমাত্র মাঝখানে একটু এরিয়া ইয়ে করে দিব তাহলে? না, left to right sir, left to right, হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম।
এই তো এখন আপনি এটাকে একটু মিলিয়ে দেন, কোন জায়গা থেকে করতেছেন একদম এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি। ওটা আমি দ্রুত দেখালাম আর কি, আপনি সময় নিয়ে অ্যাডজাস্ট করে কালারটা ঠিক করে নিলেন আর কি এভাবে।
ওকে স্যার।
তখন এটার সাথে আস্তে আস্তে গ্রাজুয়ালি মিশে যাবে।
ওকে। তো এই যে দেখেন স্যার, মাঝখানে কিরকম শার্প হয়ে গেছে বেশি।
হ্যাঁ, ওইটাই তো সময় নিয়ে করতে হবে। এই কালারটাকে ঠিক করার জন্য আপনার সময় দিতে হবে। ব্যাস। এই তখন আগের থেকে বেটার।
হ্যাঁ, স্যার, এটা।
বুঝতে পারছেন না, সময় দিতে হবে আর কি।
Okay sir, thank you.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন। হুম, কথা বোঝা যাচ্ছে না, বলেন আবার।
আমি ফটোশপ বাইশ।